শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটি পাওয়ারফুল সুইচ ওয়ার্ড শেয়ার করব, যে সুইচ ওয়ার্ডটি unwanted পারসনকে হ্যান্ডেল করতে সাহায্য করে। unwanted পারসন অর্থাৎ যাদেরকে আপনি জীবনে সঠিকভাবে চান না এক কথায়, কিন্তু তাদের সঙ্গে আপনাকে চলতে হচ্ছে, কিছু করার নেই। সেই ক্ষেত্রে তাদের থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন, তাদেরকে কিভাবে ম্যানেজ করবেন, তাদেরকে কিভাবে হ্যান্ডেল করবেন, যাতে এক কথায় তাদের দিক থেকে কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি আপনি রিসিভ না করেন, বা তারা যেন আপনার জীবনে ঢুকে আপনাকে ব্যতিব্যস্ত না করেন বা আপনার জীবনে ইন্টারফেয়ার না করে, নাক না গলায়, ঠিক আছে? আপনি যেন স্বাধীনভাবে আপনার কাজগুলি করতে পারেন, তিনি যেন কোনোভাবে কোনো বাধা সৃষ্টি না করে, সেই সমস্ত কাজের জন্য বা সেই সমস্ত বিষয়ের জন্য এই সুইচ ওয়ার্ডটি ভীষণভাবে আপনাদেরকে হেল্প করবে। এক কথায় unwanted পারসনকে ম্যানেজ করতে পারবেন বা হ্যান্ডেল করতে পারবেন। তো সুইচ ওয়ার্ডটি কি এবং কিভাবে ব্যবহার করবেন সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
জপ করতে বলেছিলেন, সেটা করলে বিভিন্ন জটিল রোগ সেরে যাবে। তো সেটা আমি সকাল সন্ধ্যেবেলা করি এবং ভীষণ ভীষণ ভালো আছি আমি। Thank you universe, thank you Mithun দা। পাশাপাশি আমি একজন ডান্স টিচার, তো আমার কাছে স্টুডেন্ট মানে কাস্টমার। তো কাস্টমার আকর্ষণের যে ভিডিওটা দিয়েছিলেন ওটা শুনে আমি ভীষণ ভীষণ ভীষণভাবে মানে ফল পাচ্ছি, আহ, আরো পেতে চাই এবং শুনেও যাচ্ছি। তোমাকে অসংখ্য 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 ধন্যবাদ দাদা, আর thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে যেরকম বলছিলাম, unwanted person অর্থাৎ অবাঞ্ছিত মানুষ বলতে পারেন, গায়ে পড়া মানুষ বলতে পারেন, অনাহুত মানুষ বলতে পারেন, যারা এক কথায় আপনার পারমিশন ছাড়াই আপনার লাইফে চলে আসে, আপনাকে বিভিন্ন ধরনের পরামর্শ দেয়, আপনার সমস্ত কাজে নাক গলায়, ঠিক আছে? এই ধরনের যে গায়ে পড়া যে সমস্ত মানুষজন রয়েছেন, সে আপনার পরিবারেরও হতে পারে, বাইরের মানুষও হতে পারে। তো তাদের থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন, তাদের থেকে নিজেকে কিভাবে একটা ঠিকঠাক দূরত্বে রাখবেন, সেই বিষয়ে আজকে এই সুইচ ওয়ার্ডটি কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করছি। অর্থাৎ এই সুইচ ওয়ার্ডটি এই সমস্ত বিষয় আপনাকে হেল্প করবে, এনাদেরকে ম্যানেজ করতে পারবেন বা হ্যান্ডেল করতে পারবেন এই সুইচ ওয়ার্ডের সাহায্যে। সুইচ ওয়ার্ডটি ভীষণ শক্তিশালী এবং ভীষণ সুন্দর একটি সুইচ ওয়ার্ড। তো সুইচ ওয়ার্ডটি কিভাবে ব্যবহার করবেন সেটা আগে জেনে নিন। সুইচ ওয়ার্ড ব্যবহার করা সিস্টেম ওই এঞ্জেল নাম্বার ব্যবহার করার মতোই শরীরের বাম অংশে বা নন ডমিনেন্ট বডি পার্ট, যেটা হচ্ছে আমাদের অপ্রভাবশালী অঙ্গ, ঠিক আছে। আমরা যদি ডান হাতি হই তাহলে বাঁ দিকটা হয় আমাদের অপ্রভাবশালী, আমরা যদি বাঁ হাতি হই তাহলে ডান দিকটা হবে আমাদের অপ্রভাবশালী। ম্যাক্সিমাম মানুষ ডান হাতি, তো ম্যাক্সিমাম মানুষ সেই দিক থেকে বাঁ দিকটা আমাদের হচ্ছে অপ্রভাবশালী বা non dominant part, body part. তো এই বাঁ দিকে থাইয়ে হোক, পেটে হোক, বুকে হোক, হাতে হোক, যে কোনো জায়গায় বাঁদিকে বডি বা শরীরের বাঁদিকে যে কোনো জায়গায় নীল কালি দিয়ে লিখে রাখতে পারেন এই সুইচ ওয়ার্ডটি। উঠে গেলে আবার লিখবেন। এটাই হচ্ছে, যতক্ষণ লেখা থাকবে ততক্ষণ আপনি এই এনার্জিটা রিসিভ করবেন। আর কি করতে পারেন, জপ করতে পারেন, চ্যান্ট করতে পারেন, চ্যান্টিং, ঠিক আছে, মনে মনে বারবার জপ করা। তো সুইচ ওয়ার্ডটিকে বারবার জপ করতে হবে এবং এই জপ করার শুরুতে আপনাকে একবার ভেবে নিতে হবে যে তারা আর আপনাকে ডিস্টার্ব করছে না, কোনোভাবেই ডিস্টার্ব করছে না, তারা তাদের জীবনে ব্যস্ত হয়ে গেছে, আপনাকে কোনো রকম ভাবে ডিস্টার্ব করছে না। এটা ভেবে নিয়ে সুইচ ওয়ার্ডটি মনে মনে জপ করবেন, বুঝতে পেরেছেন? আপনি ধরুন পাঁচ মিনিট জপ করুন কি দশ মিনিট জপ করুন, আপনি মনের মধ্যে জপটা চালিয়ে যান। হাতে অন্যান্য কাজ করতে পারেন, কিন্তু মনে আপনি জপটা চালিয়ে যান। এভাবে আপনি দিনে দুবার বা তিনবার এটাকে বারবার রিপিট করতে পারেন। এভাবেও কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারেন সুইচ ওয়ার্ডটি। আরেকটি উপায় হচ্ছে আপনি যে বোতল থেকে জল পান করছেন সেই বোতলের গায়ে আপনি লিখে দিন, মার্কার কালি দিয়ে লিখে দিন অথবা কাগজে লিখে আটকে দিন, এবং সেই বোতল থেকে অল্প অল্প করে জল পান করুন। সেক্ষেত্রেও কিন্তু আপনি ওই এনার্জিটা রিসিভ করবেন। আরেকটি হচ্ছে ইসি বানাতে পারেন, আপনার নাম লিখুন নীল কালি দিয়ে, তার নিচে সুইচ ওয়ার্ডটি লিখুন, তারপর চারদিক থেকে একটা বাউন্ডারি দিয়ে দিন, অর্থাৎ একটা গোল করে দিন। এটাকে বলা হয় ইসি, এনার্জি সার্কেল। এটা আপনি যেরকম খাতায় বানাচ্ছেন সেরকম খাতাতেই রেখে দিন, তাতেও কিন্তু আপনি উপকার পাবেন, ওই এনার্জিটা পেতে থাকবেন। এছাড়া কেউ যদি মনে করেন আমি লিখতে চাই, তাহলে আপনি বারবার লিখতেও পারেন। হাতের লেখা খাতার মতো সুইচ ওয়ার্ডটিকে বারবার বারবার আপনি লিখতে পারেন। জপ যেরকম করেছেন, বারবার জপ করেছেন, লেখার ক্ষেত্রেও সেরকম বারবার লিখুন। হ্যাঁ, আঠাশ বার লিখতে পারেন, একশো আট বার লিখতে পারেন।
আপনি পঞ্চাশ বার লিখতে পারেন, আপনি লিখতে থাকুন। এই লেখার আগেও কিন্তু আপনাকে ভেবে নিতে হবে যে সেই ব্যক্তি আর আপনাকে কোনো রকম ডিস্টার্ব করছে না, বা ধরুন সেই ব্যক্তি তার জীবনে ব্যস্ত হয়ে গেছে, সে অন্য কোনো জায়গা থেকে এসেছিল, সে আবার সেখানে চলে গেছে, বুঝতে পেরেছেন? এটাও ভাবতে পারেন। তো এইটা ভেবে আপনি এই সুইচ ওয়ার্ডটিকে বারবার বারবার লিখতে পারেন। তো এই যে এতগুলো আমি বললাম চার পাঁচটা, প্রত্যেকটাও করতে পারেন, আবার এখান থেকে আপনি দুটোও করতে পারেন, তিনটেও করতে পারেন। আমি যেটা বলবো যে যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মনে মনে জপ করা। জপটাকে রেখে তার সঙ্গে আরো দুটো একটা আপনি করতে পারেন, আর যদি করতে না পারেন কোনো অসুবিধা নেই, কিন্তু জপটা করবেন। জপ করলে কিন্তু আপনি বেশি উপকার পাবেন, চ্যান্টিং। হ্যাঁ, তাহলে এই হলো কিভাবে ব্যবহার করবেন। সুইচ ওয়ার্ডটি কি সেটা আমি স্ক্রিনে লিখে দেবো, বলেও দেবো। তার আগে একটা কথা বলি, অনেকে এরকমও আমাকে হোয়াটসঅ্যাপ করেন যে আমাদেরই আত্মীয়, সে আমাদের বাড়িতে আসতে চাইছে, কিন্তু উনি আসলেই আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়, ঠিক আছে? সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই সুইচ ওয়ার্ড ব্যবহার করতে পারেন, যাতে উনি না আসে বা উনি আসলে কন্ট্রোলে থাকে, নিজেকে কন্ট্রোলে রাখে, কোনো অশান্তি না হয়। দেখুন, কেউ বাড়িতে আসবে সেটা তো ভালো কথাই, সেখানে আমরা কখনোই এটা ভাবতে পারি না যে সে যাতে না আসে, কিন্তু তার স্বভাবটাই এমন যে আমাদের বাধ্য হয় ভাবতে, মানে ভাবতে বাধ্য হচ্ছি যে সে যাতে না আসে, এরকম অনেকে বলেন, ঠিক আছে? তো তাদের জন্য বলছি এই সুইচ ওয়ার্ডটি কিন্তু কাজ করবে। নয় তারা আসবে না, আর না হলে আসলে তারা নিজেদের একটা কন্ট্রোলের মধ্যে রাখবে, বা আপনি তাদেরকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারবেন, তারা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটাবে না। এই হচ্ছে বিষয়। তো বুঝতে পেরেছেন সুইচ ওয়ার্ডটি কি? এবার আমি বলে দিই, clear move on half way done, clear move on half way done. এই সুইচ ওয়ার্ডটি বারবার মনে মনে জপ করতে হবে, আর জপ করার শুরুতে আপনাকে ভেবে নিতে হবে তারা কোনো রকম সমস্যা ক্রিয়েট করছে না। ভেবে নিলেন, তারপর জপ করুন, দেখুন কিরকম ম্যাজিক হয়। যে মানুষগুলি আগে এরকম আপনাকে অনেক মানে সমস্যার মধ্যে ফেলেছে, বিরক্ত করেছে, তারা দেখবেন আর সেটা করবে না। তো বুঝতে পেরেছেন নিশ্চয়ই? তো এইভাবে ব্যবহার করুন এবং এই সুইচ ওয়ার্ডের যে উপকার সেটা গ্রহণ করুন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন হিলিং এর মাধ্যমে। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।